একটা প্রবাদ আছে যে তোর মুখ আছে বলে তোর খাওয়া হয়, ঠিক আছে? তো ওদের তো কিচ্ছু নেই, মুখটা আছে বলে এখনো জায়গায় দাঁড়িয়ে আছে। শওকাতের আসার মূল উদ্দেশ্য হলো এমএলএ অফিসটা এতদিন দেখিনি, নিজে চোখে দেখবে বলে সেই হিসেবে এসেছিল।
কি বলবেন দাদা, শওকত মোল্লা তারা দাবি করছেন নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত কোনো উন্নয়ন করতে পারেনি। সেই শওকত মোল্লা বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ল্যাম্পপোস্ট লাগিয়েছে, সেই ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে মিটিং করে গিয়েছে ভাঙড়ে, কি বলবেন?
একটা কথা কি বলো তো, মাঝেরহাটে নওশাদ সিদ্দিক থাকে, ঠিক আছে? মাঝেরহাটে শওকাতের আসার মূল উদ্দেশ্য হলো এমএলএ অফিসটা এতদিন দেখিনি, নিজে চোখে দেখবে বলে সেই হিসেবে এসেছিল। আর কাজ করিনি কি সেটা জনগণের কাছে এই মিডিয়া তোমরা জালে সেটা বুঝতে পারবে। মাঝেরহাটের মা ও বোনেরা আছে, আর এরা আছে, ওদের সামনে গিয়ে মিডিয়া ধরলে বুঝতে পারবে কাজ হয়েছে কি না। নওশাদ সিদ্দিকের কিচ্ছু হলে মাদের বাড়ি হাঁড়ির ভাত হাঁড়িতে থেকে যায়, কিন্তু গালে ওঠে না। কিন্তু আজকে যে টিএমসির যেসব বড় বড় তারপর তারপর নেতারা ধরা পড়ছে, পিকনিক করে খাচ্ছে, কেউ গোলাপ পানিতে রাস্তা ধরছে, এর মানে বুঝতে পারছো না যে কতটা লজ্জাজনক ইয়ে। এবার তোমরা যে বলছো যে ওরা বলে গিয়েছে কালকে যে মা মাঝেরহাটে আইএসএফের কোনো অস্তিত্ব নেই। বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে তোর মুখ আছে বলে তোর খাওয়া হয়, ঠিক আছে? তো ওদের তো কিচ্ছু নেই, মুখটা আছে বলে এখনো জায়গায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর আর একটা কথা, ফাটা মাসে আওয়াজ হয় বেশি, ঠিক আছে?
তাহলে তৃণমূল মানে ফাটাবাস, কি বলবেন?
হ্যাঁ, তৃণমূলটা ফাটা মাস।
ঠিক আছে।